একটা মুর্শিদাবাদে আজকে একটা ছোট্ট সমস্যা সেখানে হয়েছে। সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন। একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা সবাই লক্ষ্য রেখেছেন, এই সরকার দায়িত্বে আসার পরে দু হাজার চোদ্দ সালের পরে একটার পর একটা তারা একদিকে রেলটাকে বেসরকারীকরণ করতে চেষ্টা করেছে। আজকের দিনে দাঁড়িয়ে বিমান কোম্পানিগুলিকে, বিমান সংস্থা যেটা ছিল সেটা বেসরকারীকরণ করতে চলেছে। আমাদের এয়ারপোর্টগুলো বেসরকারীকরণ করা হয়েছে। একটার পর একটা ভারত মায়ের যে অলংকার, সে অলংকার একটার পর একটা তারা বিক্রি করতে চাইছে। অবশেষে তারা ওয়াকফ সম্পত্তির দিকে লক্ষ্য দিয়েছে।